Audio Jungle.
Accident হয়, অ্যাক্সিডেন্ট হওয়া মানে ব্লাড লস, তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু রক্ত দিতে হয়। সেই কাজটাই বিবেকানন্দ বলছে যে ভালো লাগছে না, আমি বক্তৃতা দিয়েছি।
সবাই যেন এইভাবে রক্তদান করেন, এই আশা আমরা রাখি ক্লাবের পক্ষ থেকে।
একদম একদম। আমি আজকে নিউজ করে দেবো আজকে।
আগে।
স্বাধীনতা দেওয়ার কারণে এখানে কোনো অশান্তি হবে।
আগামীতে এই ক্লাব আরো বড় ধরনের কোনো সমাজসেবামূলক কাজ করে, তার জন্য
আমি এক্সপেক্ট করি, আমি প্রত্যাশিত যে এরা আরো অনেক বড় ধরনের কাজ করুক, বড় ধরনের কাজের সঙ্গে যেন আমরা একটু সবাই মিলে সহযোগিতা করে মানে বড় ধরনের কাজটা আমরা করতে পারি, সেরকম ব্যবস্থা করি। এবছরে হয়তো খুব ডোনার হলে 150 ডোনার হবে, কিন্তু আগামী বছরে আমি চাই সেখানেই 1000 ডোনার হোক, সেই ডোনারের জন্য যত রকম ব্যবস্থা লাগে সেই ব্যবস্থা আমরা সকলেই মিলে করব। আমি এই মানে ক্লাবের সম্পাদক তথা আমার ছোট ভাই তানভীর আহমেদ, আমি তার সঙ্গে এই কথা বলবো এবং ওর সঙ্গে আর যারা আছে তাদেরকেও বলবো যে আগামী দিনে আরো বেশি হোক, আমরা সহযোগিতা করি, হাওড়ার মানুষ সহযোগিতা করবে। কারণ ব্লাড ডোনেশন একটা
আপনাদের সব রকম সাহায্য করবে। তো আগামীতে ওরিয়েন্ট ক্লাবের পক্ষ থেকে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন আর বড় ধরনের এই রক্তদান শিবির করার?
আগামী দিনে আরও যে থ্যালাসেমিয়া যে প্রচারটা হচ্ছে আরও বড় করে করা যায়, সেটা আমি ভাইয়ের সাথে কথা বলবো, বাংলাদেশ পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, থ্যালাসেমিয়া সব সমাজেই ছড়িয়ে পড়া দরকার। বিয়ের আগে থ্যালাসেমিয়া চিকিৎসা না করা দরকার। যারা সারা বিশ্বে থ্যালাসেমিয়া রোগটা খুব মারাত্মক আর রোগটা একবার হলে তারপর তারপর চিকিৎসা নেই, ধীরে ধীরে বাচ্চা বা শিশু মারা যাবে চোখের সামনে। তবে আমি চাই সবাই সজাগ হোক, সচেতন হোক, পঞ্চায়েত সমিতি আমার সঙ্গে থাকুক, সবাই সহযোগিতা করুক, আমরা এই কাজটা ভালো করব।
কত বছরে পদার্পণ করলো হাড়োয়া ওরিয়েন্ট ক্লাব?
এটা 27 বছর, 27 বছর উদযাপন হচ্ছে।
কতজন মতো রক্তদাতা আসবে?
আমাদের গতবার ছিল প্রায় 150 জন, আমরা আশা করি 100 150 পার হয়ে যাবে, 170 হয়ে যাবে।